নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো মশলা ছাড়া কুমড়োর ডাটা দিয়ে কাতলা মাছের ঝোল। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। কুমড়ো ডাটা দিয়ে কাতলা মাছ রান্না করার জন্য আমি এখানে কয়েক পিস কাতলা মাছ নিয়েছি, সঙ্গে নিয়েছি কুমড়ো ডাটা। কুমড়ো ডাটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কচি কচি দেখে কয়েকটা পাতাও নিয়েছি। এখন জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, তবুও একটু সতেজ থাকার জন্য ভিজিয়ে রেখেছি। এখন মাছগুলোকে নুন হলুদ মেখে ভেজে নেব। সুন্দর করে মাছগুলো মেখে নিচ্ছি। সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার একটু রেখে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি। এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছটা কাতলা মাছ, আমি সুন্দর করে নুন দিয়ে মেখে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে কুমড়ো ডাটা দিয়ে যে কাতলা মাছটা রান্না করব, একদম মশলা দেব না, মশলা ছাড়া রান্না করব। খুব একটা হেলদি রান্না। মাছটা ভাজা হোক, তারপরে উল্টে দেবো। মাছের একদিক হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেব।
একটা একটা করে তুলে নিচ্ছি। এক এক করে সবগুলো মাছ তুলে নিলাম। মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার উনানে কিছুটা জল বসিয়েছি, জলটা গরম হতে দেব। সসপ্যানের জলটা যখন কিছুটা ফুটে আসবে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব ডাটাগুলো, কুমড়ো ডাটাগুলো। এবার কিছুক্ষণের জন্য ফুটতে দেব। কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিচ্ছি। কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দিচ্ছি। ডাটাগুলো যখন কিছুটা ফুটে এসেছে এবার দিয়ে দেব পাতাগুলো। আমি কয়েকটা কচি দেখে পাতা দিয়ে দিয়েছিলাম, এটা সুন্দর করে ধুয়ে কেটে দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে পাতা কিছু কম বেশি দিতে পারবেন, আর পাতাগুলো কচিয়ে নিতে হবে। আর একটু ভাপিয়ে নেব। ডাটাগুলো এবং শাকগুলো আমি সুন্দরভাবে ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার ডাটার শাকগুলো জল সেঁকে নেব। একটা স্ট্রেনারে জলগুলো ছেঁকে নিয়েছি। ডাটা শাকগুলো ছেঁকে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। এই রান্নাটা দেখতে হলে আপনারা কোনো স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। এবার রান্নাটা শুরু করছি।
মাছ ভাজার কড়াইটার মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দেব। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব হাফ চামচ রাঁধুনি এবং হাফ চামচ গোটা জিরে। দিয়ে দেব তেজপাতা, সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো, শুকনো লঙ্কা দেবো না। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দেবেন। সব কিছু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব যে আমি সেকে রেখেছি জলটা, সেই জলটা। দিয়ে দিচ্ছি নুন। আগেও একটু নুন দিয়েছি ভাপানোর সময়, এখন আর একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দেব একটুখানি হলুদ। জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এবার ছেঁকে রাখা ডাঁটা এবং পাতাগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিলাম। মশলা দিয়ে তো আপনারা সবসময়ই রান্না করেন, একবার এভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে এবং খুবই স্বাস্থ্যকর। এবার ঢেকে দেব।
সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি। এর মধ্যে আমি আরও দুই একবার নেড়ে দিয়েছি। সুন্দর ফুটে উঠেছে এবং ডাটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব মাছগুলো। সুন্দরভাবে মাছগুলো নেড়ে বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হালকা চিনি। আর একটু সামান্য ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। ঢাকাটা তুলে দেখছি। আমার ডাটা দিয়ে মাছের ঝোলটা সম্পূর্ণ হয়ে গেছে। একদম কোনো তেলও বেশি দিইনি, মশলা তো দিইনি। আপনারা একবার এইভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। মশলা ছাড়া কুমড়ো ডাটা দিয়ে কাতলা মাছের ঝোলটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। গরম ভাতের সঙ্গে খাবেন, শুধু শুধুও খেতে পারবেন বা রুটির সঙ্গেও খেতে পারবেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।